আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি প্রতিকূল অবস্থায় আমাদেরকে বাংলাদেশের অত্যন্ত শোকমর্মাহত স্টুডেন্টদের প্রতি সমবেদনা জানানোর জন্য নিউক্লিয়াস স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক মাঠে শিক্ষার্থী এবং শিক্ষকদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছে, এজন্য শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়ি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলবার আসলে কিছুই নেই। মূলত বাংলাদেশের যে রহরহ অগ্নিকাণ্ডগুলো ঘটতেছে, ঘটে যাচ্ছে, এই অগ্নিকাণ্ডগুলো ঘটা অত্যন্ত শোকমর্মাহত একটা বিষয়, যেটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুনে পোড়া ব্যক্তিদেরকে শহীদ হিসাবে আখ্যা দিয়েছেন। আমরা দোয়া করব যেন আল্লাহ তাআলা যেন যারা আগুনে পড়ে মৃত্যুবরণ করেছে, শিক্ষার্থী এবং শিক্ষক এবং বিভিন্ন পেশাজীবী, যেমন আমাদের পাইলট সহ শুরু করে যারাই মৃত্যুবরণ করেছে, তারা যেন আল্লাহ তাআলার দরবারে শহীদের মর্যাদা পান। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এবং যারা অসুস্থ রয়েছে, যারা আহত হয়েছে, মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে ভর্তি রয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে আবার আমাদের মাঝে খুব দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে, এবং যারা স্টুডেন্ট শিক্ষার্থী যারা অসুস্থ হয়েছে তাদেরকে যেন আল্লাহ তাআলা আবার শিক্ষা অর্জন করার, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা অর্জন করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আমরা আজকের এই শোক সন্তুষ্ট থেকে জানাতে চাচ্ছি, বাংলাদেশ গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে জানাতে চাচ্ছি, বাংলাদেশে অত্যন্ত উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে আমাদের শিক্ষার্থীদেরকে এবং বিমান বাহিনী থেকে শুরু করে যতগুলো বাহিনী আছে প্রত্যেকটা বাহিনীতে অত্যন্ত প্রযুক্তি মান ব্যবহার করে আমাদের এই কার্যক্রমগুলো যাতে করানো হয়, যুদ্ধ বিমান থেকে শুরু করে যেই কার্যক্রমগুলো আছে সেই কার্যক্রমগুলো তারা করে। এবং আমি যেটা পরিশেষে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে একটা মা এবং একটা বাবা তার বাচ্চাদেরকে স্কুলে পাঠায় নিরাপত্তার সাথে নয়। একটা মা এবং একটা বাবা তার স্টুডেন্ট, তার ছাত্রছাত্রীদেরকে, তার ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠানে পাঠায় খুব ভয় সাথে করে নিয়ে, বিভিন্ন প্রকার ক্ষতির সামগ্রী হয় কিনা, যতক্ষণ পর্যন্ত ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত এই চিন্তাটা তার বাবা মার মাথায় থাকে। আমরা গভর্নমেন্টকে জানাতে চাচ্ছি যে আসলে এরকম চিন্তা চেতনা যাতে থাকতে না হয়, প্রযুক্তির উন্নয়ন, ট্রাফিক জ্যাম থেকে শুরু করে বিভিন্ন প্রকার উন্নয়ন যাতে আমাদের গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করেন, এই আশাবাদ ব্যক্ত রেখে নিউক্লিয়াসের পক্ষ থেকে বর্তমান বাংলাদেশ গভর্নমেন্টকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমরা।